তো মাকে বলেছি মোমো বানাতে, আর মা বানাবে না এমনটা হতেই পারে? দেখো মা সব আয়োজন করে নিয়েছে, আর এখানে হচ্ছে মোর চলছে, তাই তো বানানোর কাজ চলছে।
মোমো বানানোর কাজ চলছে।
হ্যাঁ,
এদিকে বসিয়ে দিয়েছি টমেটো আর শুকনো লঙ্কা সিদ্ধ, কারণ এটা হচ্ছে মোমোর চাটনি হবে, ঠিক আছে।
চাটনি
আর এখানে হচ্ছে মোমোর পুর বানাচ্ছি, ঠিক আছে। তো এখানে প্রচুর ভেজিটেবিল আছে, এখানে বাঁধাকপি, ফুলকপি, ক্যারেট, বিনস আর মটরশুঁটি। আর এখানে একটু ধনেপাতা বেশ ভালো সুন্দর করে চপ করে নিয়েছি। আর এখানে হচ্ছে দেখে অন্যরকম লাগছে, এটা হচ্ছে সয়াবিন। তো সয়াবিনটাকে সিদ্ধ করে এখানটা একদম কি করেছি বলো তো, মানে গ্রাইন্ড করে নিয়েছি, মানে খুব একটা পেস্ট করিনি, এরকম দরদরা মতন করে নিয়েছি, ঠিক আছে।
গ্রাইন্ড করে নেওয়া হয়েছে। হুম,
তো এটা হবে পুর বানাবো। তো কড়ার মধ্যে দেখো একদম তেল দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে তোমার কেটে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, তো এর মধ্যেই কেটে রেখে দিয়েছি, সে তো ফাটবেই।
বাহ কি ফাটছে গো মা।
তো এখন হচ্ছে পুরটা রেডি করছি। আর তেমন কিছু ব্যাপার না, সবাই বানায়। তো ছেলে বললো আমিও আজকে বানাচ্ছি, অনেকেই জানি। তো চল,
আর এ তাহলে দুপুরবেলা শুধু এইটাই রান্না হবে, তাই তো?
এখন পর্যন্ত তো এটা হচ্ছে, দেখতে দেখতে ঘড়ির কাঁটায় তো কটা বাজে, মনে হচ্ছে 10টা কি 10:30 বাজে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা।
হ্যাঁ, তো তাহলে এখন এটাই খাও, আবার যখন খিদে পাবে আলু সিদ্ধ ভাত প্রেসারে বসিয়ে দেবো। তো চল আগে পুরটা বানিয়ে নিই।
একদম একদম ঠিক আছে, তাড়াতাড়ি বানাও।